হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো আজকে দারুণ মজার একটা ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। এই রেসিপিটি যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে মাছ মাংস রেখে আপনারা এই ভর্তাটা দিয়ে শুধু গামলা গামলা ভাত খেতে পারবেন, গ্যারান্টি দিয়ে বলছি, এতটা মজার হয় এই রেসিপিটি। তো দেখুন, এই ভর্তা রেসিপিটি করার জন্য আমার এখানে যা যা লাগবে আমি একবারে গুছিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি চারটা সিম, নিয়ে নিয়েছি বেশ কিছু ধনিয়া পাতা, নিয়ে নিয়েছি কিছুটা বেগুন, আর এখানে একটা মাত্র মাছ নিয়ে নিয়েছি। তো এখানে মাছের পরিমাণটা কিন্তু খুবই কম লাগবে, সেজন্য ছোট্ট একটা মাছ আমি এখানে দিয়ে নিয়েছি। মনে করবেন না যে আর মাছ নাই বা কিছু, এরকম এরকমটি না। দেখুন এখানে অনেক মাছ রয়েছে, চাইলে আমি দিয়ে নিতে পারতাম, কিন্তু এই রেসিপিটি তৈরি করার জন্যে সামান্য একটু মাছের প্রয়োজন হবে। তো বন্ধুরা, এখানে কালো বেগুন ব্যবহার করতে হবে এমনটি কোনো কথা নেই। তো আমার বাসায় কালো বেগুন রয়েছে, যার জন্য আমি এই বেগুনগুলোই দিয়ে নিয়েছি। বেগুনটা কেটে ধুয়ে নিয়েছি, সুন্দর করে এভাবে রেখে নিয়েছি। তো সর্বপ্রথম যে কাজটি সেটি হচ্ছে এগুলোকে আমার একটু ভেজে নিতে হবে। সিম, বেগুন এবং মাছ এগুলোকে আমি একটু ভেজে নেব। ধনিয়া পাতাটা কিন্তু এরকমই থাকবে। তো আমি এখন একটু লবণ হলুদ মাখিয়ে এটাকে ভেজে নেব। বন্ধুরা সঙ্গেই থাকুন, আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, যেটার ভেতরে আমি সিম চারটা নিয়ে নেব। দেখুন এখানে আমি চারটা সিম নিয়ে নিয়েছি, আর বেগুনগুলোও নিয়ে নিলাম এবং মাছটিও নিয়ে নিচ্ছি। লবণ হলুদ একসঙ্গে মাখিয়ে নেব। প্রথমে আমি এখানে হলুদ দিয়ে নিলাম, তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি লবণ পরিমাণ অনুযায়ী দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে তাতে একটু তেল দিয়ে এটাকে আমি ভেজে নেব। তো যে কোনো তেল আপনারা এখানে ব্যবহার করতে পারবেন, বিশেষ কোনো বাধ্যবাধকতা নেই যে সরিষার তেল দিয়ে করতে হবে অথবা সয়াবিন তেল দিয়েই করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। আপনাদের যার যে তেলটা পছন্দ সেই তেলেই কিন্তু আপনারা করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই যে চুলাতে ফ্রাই প্যানটা দিয়ে আমি এখানে তেল গরম করে নিচ্ছি। দেখুন এই সাইডে তেল ছিটে ছিটে আসে, এখানে আমি একটা কাগজ দিয়ে নিয়েছি, তেলগুলো ছিটে একদম নষ্ট হয়ে যায়। আর এখানে আমি এখন প্রয়োজন মতো তেল দিয়ে নেব। তো তেলটা একটু গরম হলেই আমি এখানে একটা একটা করে বেগুন দিয়ে নেব।
এর সঙ্গে মাছটাকেও ভেজে নেব। তো বন্ধুরা, এখানে সবগুলোকে দিয়ে নিয়েছি। তো আমি যতটুকু নিয়েছি আমার প্রয়োজন অনুযায়ী, আপনারা যদি রেসিপিটি করে নেন অবশ্যই আপনাদের যতটা প্রয়োজন ততটা আপনারা দিয়ে নেবেন। তো এইভাবে উল্টে পাল্টে আমি একটু ভেজে নেব। তো বন্ধুরা, ভাজা হচ্ছে, এর মাঝে আমি একবার উল্টে দেব। তো দেখুন উল্টে নিয়েছি। আর এখানে আমি যে মাছটি ব্যবহার করেছি এটা হচ্ছে বরিশালের ভোলা মাছ। তো আমার এগুলো ভাজা হতে হতে আমি ধনিয়া পাতাটাকে একদম জিরি জিরি করে কুচি করে নেব বন্ধুরা। ধনিয়া পাতাটা আমি শুধুমাত্র গোড়ার দিকটাকে ফেলে দিয়ে ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি। তো এটাকে বটি দিয়ে বা ছুরি দিয়ে আপনারা একদম ছোট ছোট জিরি জিরি করে নেবেন, যতটা সম্ভব কুচি করে নেওয়া যায়, কিন্তু বেটে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো চলুন করে নেওয়া যাক। বন্ধুরা দেখুন, আমার কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এ পিঠ ও পিঠ একদম। তো দেখুন, এই কাঁটা চামচটা এখানে যদি আমি বসিয়ে দিই তাহলে একদম সবই সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নেব একটা পাত্রে। তো আপনারা চাইলে মাছটাকে বেছেও নিতে পারেন, আবার শিলপাটায় একদম বেটে মিহি করেও নিতে পারেন। তো বন্ধুরা তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি তুলে নিয়েছি যে মাটির একটা শানকি, শানকির ভেতরে তুলে নিয়েছি। এই তেলের ভেতরে আমি এখন একটা মশলা তৈরি করে নেব খুবই অল্প পরিমাণে। চলুন দেখে নেওয়া যাক। এখন এখানে আমি মশলা নিয়ে নিয়েছি। এখানে আমি একটা রসুন কোয়া ছাড়িয়ে নিয়েছি, এখানে হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর এখানে আমি নিয়ে নিয়েছি শুকনা মরিচ বাটা, দুই থেকে তিন চারটা বড় সাইজের মরিচ আমি এখানে বেটে নিয়েছি। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে সেভাবেই কিন্তু এখানে দিয়ে নেবেন। এখানে কোনো কাঁচা মরিচের ব্যবহার করব না বন্ধুরা।
তো এই মশলাগুলো আর পেঁয়াজটা কাঁচাই থেকে যাবে, পেঁয়াজটা আমি ভর্তার শেষে ব্যবহার করব ভর্তার মধ্যে। তো এখন আমি এগুলোকে একটু হালকা আঁচে ভেজে নেব, সামান্য কাঁচা গন্ধটা দূর করে। দেখুন বন্ধুরা, তেলটা গরম রয়েছে, তো তার ভিতরে আমি এখানে রসুনের কোয়াটা দিয়ে নিলাম। রসুনের কোয়াটা হবে। আর তারপরে যে মশলাটা দেখুন, এখানে হাফ চা চামচ পরিমাণ মশলাটা আমি এখানে দিয়ে নেব। ঝালটা পড়ছে না। নেড়ে চেড়ে একটু নেড়ে চেড়ে তুলে নেব। বন্ধুরা দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি বেগুনের ভেতরেই দিয়ে নেব। সুন্দরভাবেই কিন্তু ভাজা হয়েছে, হালকাভাবে। দেখুন আমি দিয়ে দিচ্ছি, একদম কেকে আমি দিয়ে দেব। রসুনগুলোকেও দিয়ে নেব। এই যে সবগুলো আমি দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়েছি। আর দেখুন এখানে আমি একটা নারকেলের আচা, আমাদের খুলনা অঞ্চলে এটাকে নারকেলের আচা বলে, এটা আমি তৈরি করে নিয়েছি। এটা দিয়ে ভর্তাটা আমি খুব ভালোভাবে হাত দিয়ে পিষে নেব, শিলপাটায় যাব না। আপনারা চাইলে কিন্তু শিলপাটায় ব্লেন্ডারে করে নিতে পারেন, তবে এভাবে করে নিলে স্বাদটা বহু গুণে বেড়ে যায় বন্ধুরা। আমি সেজন্য এভাবেই করে নেব। জীবনে অনেক ভর্তা রেসিপি দেখেছেন, তো এই ধরনের ভর্তা কিন্তু করেননি আমি বলতে পারি গ্যারান্টি দিয়ে। তো বন্ধুরা দেখুন, যতটা মিহি করে আপনারা এটা দিয়ে করে নিতে পারবেন ততটাই মজা। তবে শিলপাটায় না গেলেও চলবে দেখুন, কারণ যেহেতু ভেজে নেওয়া আমার হয়ে গেল। আমি খুব ভালোভাবে এভাবে করে নিয়েছি। তো এখন এর ভেতরে আমি আগে থেকে কুচি করে রাখা যে পেঁয়াজটা অ্যাড করে নেব। আপনারা যতটুকু পেঁয়াজ পছন্দ করেন সেভাবেই দিয়ে নেবেন, তবে একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিলে খেতে অনেক ভালো লাগবে। পেঁয়াজটাকে একটু কিউব করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে। তো তারপরে এর ভেতরে আমি বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে নেব। ধনিয়া পাতাটাও একদম ধীরে ধীরে করে কুচিয়ে নিয়েছি, দিয়ে তারপরে একটু আলতো হাতে মাখিয়ে নেব।
তো বন্ধুরা দেখুন, এখানে আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে, আমি সাজিয়ে নিয়েছি। তো এক ফালি লেবু আর এখানে আমি কিছু গাজর কেটে নিয়েছি গার্নিশ করার জন্য। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আর অবশ্যই কমেন্ট সেকশানে এসে জানাতে ভুলবেন না যে এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো, ভর্তা রেসিপিটি। আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছে বন্ধুরা, আল্লাহ হাফেজ।